আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে পাহাড়িদের মতো সেদ্ধ খাওয়ার একটা ভিডিও শেয়ার করব। আমি জীবনে প্রথম খাচ্ছি। অনেক দিন থেকেই মনে হয়েছিল যে ওরা কিভাবে খায়, একদিন দেখবো এটার টেস্ট কেমন। তো বাসায় কেউ ছিল না, আমি আর আমার ছোটো বোন ছিলাম। তো এটাই ভাবলাম যে একটা ভালো সুযোগ আমাদের এই জিনিসটা ট্রাই করে দেখার। আর আমার বোনও পাশ থেকে ভালোই পিন দিচ্ছিল যে কবে মরে যায় তার তো ঠিক নাই, চল দেখি, খেয়ে দেখি কেমন লাগে। তো যেই ভাবা সেই কাজ, আমি নিয়ে নিলাম এখানে বাসায় যা যা সবজি ছিল, সবজি নিয়েছি এখানে, না 2-3 পদের শাক নিয়েছি। শাক অনেকগুলো নিয়েছিলাম, কিন্তু দেখি পরে একেবারে অল্প হয়ে গিয়েছে। তোমাদের সাথে একটা একটা করে পরিচয় করাই। প্রথমেই ঢেঁড়স আছে এখানে, ঢেঁড়স সিদ্ধ, তার পাশে বেগুন আছে, আর 2-3 রকমের শাক আছে এখানে, পুঁই শাক, হেলেঞ্চা শাক, কলমি শাক, তার পাশে পেঁপে, আর 3টা পটল নিয়েছি। পটলগুলো পরে ভেঙে দেখেছি সেদ্ধ হয়েছে কিনা। আর ডিম দুটো নিয়েছি দুইজনের জন্য, যদি কোনোটা দিয়ে খেতে না পারি তখন শুধু ডিম খাবো ভেবেছি এজন্য। আর তোমরা যে বাটিতে বাটা মশলার মতো দেখেছো, ওখানে আছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা আর আছে লবণ, যেটা একেবারে মিহি করি নাই, হালকা হালকা পেস্ট করেছি। আমার কাছে মানে এই যে খাওয়া শুরু করে দিয়েছি দেখেছো, একটু সবজি নিয়েছি আর একটু মরিচ দুটো একসাথে করে তারপরে ভাত দিয়ে খেয়েছি। তো স্বাদ কেমন হয়েছে সেটা তোমাদেরকে কি বলবো, মনে হয় যে 10-এ 5 এরকম। প্রত্যেকটা মানুষেরই নিজস্ব তো খাবার আছে, মানে এক একজনের রুচি এক এক রকম, মানে সেভাবে ওদের কাছে হয়তো আমাদের খাবারগুলো এমন লাগবে। তো একটা মনে হয়েছে যে অভিজ্ঞতা হলো, ওরা কিভাবে খায়, এটার স্বাদ কেমন। এই যে মরিচ ভর্তা, এটা একটু নিয়ে আর একটু সবজি নিয়ে তারপর অল্প কয়েকটা ভাত নিয়ে খেয়ে ফেলা। এটা আমাদের কাছে একটু বনভাত মনে হয়েছে, ছোটোবেলায় যেরকম পিকনিক করতাম, চেয়ার টেবিল বাদ দিয়ে এই যে শীতল পাটি এগুলো বিছিয়ে নিয়েছি, যে নিচে বসে খাবো, মনে হবে পিকনিক করছি। সবটা থেকে একটু একটু করে খেয়েই দেখতেছি আর খাওয়া যাচ্ছে না, এজন্য সব এলোমেলো। ভিডিওটি কাউকে ছোট করে করা হয়নি, কারো কেউ কষ্ট পেয়ে থাকলে আমি দুঃখিত। আমারই একটা ইচ্ছা থেকে ভিডিওটা করা, যে দেখি একটু খেয়ে কেমন লাগে। ভিডিওটা মজার চোখে দেখো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।